নমস্কার, যারা এবছর আপনার বিদ্যালয় ছেড়ে চলে গেছে অন্যত্র, তাদের TC আপনি জেনারেট করেছেন এবং ডাউনলোড করে তাদের প্রিন্ট আউট করে দিয়ে দিয়েছেন অলরেডি, এবং তারা অলরেডি দুই তিন তারিখে ভর্তিও হয়ে যাবে। কিন্তু যারা আপনার বিদ্যালয় থেকে গেছে তাদের ক্ষেত্রে যদি কোনো ছাত্র বা ছাত্রী transfer certificate চায় এবং সে অন্যত্র ভর্তি হতে চায়, সে তার আত্মীয় বাড়ি হতে পারে বা তার বাসস্থান পরিবর্তন বা অন্য কিছু অনেক কারণ হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি তাদের TC জেনারেট করবেন এইভাবে। সরাসরি আপনি স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড Transfer এই অপশানে আসবেন। আসার পরে জাস্ট এখানে স্টুডেন্টস transfer out এই অপশানে ক্লিক করুন। আগের থেকে যাদের TC দিয়েছেন, transfer certificate দিয়েছেন, তাদের নামগুলো এখানে শো করবে। আপনি সরাসরি ওই যে ছাত্র বা ছাত্রীকে আপনি transfer certificate দেবেন তার আইডিটি এখানে লিখবেন এবং সার্চ স্টুডেন্ট এই অপশানে ক্লিক করবেন, তাহলে তার নামটি বেরিয়ে চলে আসবে। দেখুন অলরেডি এই নামটি তার আইডি সহ তার phone number, date of birth, বাবার নাম, মায়ের নাম, কোন ক্লাসে পড়ছে, কোন সেকশন, কোন ইয়ার চলে আসবে, সম্পূর্ণ এই কারেন্ট ইয়ার দেখাবে। জাস্ট আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং দেখে নেবেন যে যার আইডি আপনি দিয়ে সার্চ করেছেন সেই অ্যাকচুয়াল সেটি ছাত্র কিনা। তো এরপরে রিজন এবং ডেট অফ লিভিং অটোমেটিক চলে আসবে এখানে ডেট অফ লিভিং। তো রিজনটা দেবেন দুটোর মধ্যে, change of residence or change of school. Change of school একটা দিয়ে দিন এবং ডেট অফ লিভিং দেখুন এখানে অলরেডি আজকের ডেট দেখাবে এবং আজকে যেহেতু যে ডেটে করছেন সে সেহেতু আপনি ওই ডেটেই দিবেন। তো এরপরে transfer out এই অপশানে ক্লিক করবেন। কিছুটা সময় নেবে হয়তোবা, নেটওয়ার্ক যাই হোক স্লো থাকতে পারে। স্টুডেন্ট Transfer সাকসেসফুল, দেখুন এটা এবার প্রথম, এর আগের যে লিস্টটি ছিল তার প্রথম একদম সবার প্রথমে এই নামটি কারেন্ট আপনি এক্ষুনি করলেন সেটি এখানে প্রথমেই শো করবে। ওই ছাত্র বা ছাত্রীটির transfer certificate জেনারেট হয়ে গেল। এবার আপনাকে ডাউনলোড করতে হবে। তো তার নামটি যেই জায়গায় থাকবে তার নামে সরাসরি ডান দিকে সেশন বা একাডেমিক ইয়ারের পাশে দেখবেন transfer certificate হেডিং দেওয়া রয়েছে, তার নিচে ডাউনলোড লেখা থাকবে। এই অপশানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে কারসার নিয়ে গেলেই বা হাত দিলেই নীল রঙের হয়ে যাবে এবং সেটাতে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর সরাসরি তার পেজ এরকম আসবে। আপনারা জানেন, এর আগে ডাউনলোড করেছেন। জাস্ট ডান দিকে দেখুন প্রিন্ট অপশান রয়েছে, তো একটু স্ক্রল করে সমস্ত কিছু দেখে নেবেন, তার নামের বানান টানান সব ঠিক আছে কিনা দেখে নেওয়ার পর প্রিন্টে দেবেন এবং প্রিন্ট আউট এইভাবে করবেন। দেখুন এখানে দুটো পেজ রয়েছে, জাস্ট আপনারা এখানে পেজ তো অল করবেন এবং ল্যান্ডস্কেপ না দিয়ে পোর্ট্রেট দেবেন, তাহলে সরাসরি একটি পেজেই চলে আসবে এবং এরপরে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে আপনার ডেস্কটপ বা মোবাইল যেখানে রাখবেন সেখানে সেভ করে নেবেন এবং পরে প্রিন্ট করে দেবেন বা সঙ্গে সঙ্গেও করতে পারেন। Thank you very much.